নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যে খবর দুটি গুরুত্বপূর্ণ খবর, সে দুটি দেওয়ার জন্যেই আজকে মাত্র আসা। সেটা হলো মাদ্রাসা গ্রুপ ডি Hafizul Haque and others. এই মামলাটা আজকে 41 নাম্বার আইটেমে ছিল, 14 নাম্বার কোর্টরুমে। সময় ওভার হয়ে যাচ্ছিল, তার ফলে পিটিশনারদের সিনিয়র আইনজীবী সেই সময় আর সওয়াল করার কথা তিনি না ভেবে, যেহেতু একটা বড় সাবমিশন, বড় মামলা, তার জন্যে পিটিশনারদের আইনজীবী খুব একটা গুরুত্ব দেখায়নি। তাই এই মামলাটিকে অ্যাভয়েড করা হয়েছে এবং মামলাটিকে মাননীয় বিচারপতি আগামীকাল মামলাটাকে দিন ধার্য করেছিলেন। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবী কমলেশ বাবুর খুব সমস্যা থাকার কারণে তিনি থাকতে পারবেন না আগামীকাল। তার জন্য পিটিশনারদের আইনজীবীর সাথে সলা পরামর্শ করে উনি পরশু দিন অর্থাৎ শুক্রবার ফিক্সড ম্যাটার হিসাবে এটা মাননীয় বিচারপতির কাছে রাখা হয়েছে। এবং যে খবরটা আমি দিতে চলেছি, আগামীকাল শুনানি হবে না, শুনানিটা হবে শুক্রবার অর্থাৎ পরশু দিন। এটা পিটিশনারদের আইনজীবী এবং কমিশনের আইনজীবী ওনারা দুজনে মিলে গিয়ে মাননীয় বিচারপতির কাছে এটা ঠিক করেছে। এবং ফিক্সড ম্যাটার সোশ্যাল মিডিয়াতে যেটা বলা হচ্ছে যে আগামীকাল শুনানি রয়েছে, এটা ভুল। যেটা শুনানি হবে সেটা হলো যে গত পরশু, আগামী পরশু দিন এর ফিক্সড ম্যাটার হিসাবে শুনানি রয়েছে হাফিজুল হক অ্যান্ড আদার্সের। তাই সিনিয়র আইনজীবী সুবীর সান্যালবাবু থাকছেন, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই এবং বিভ্রান্ত হওয়ার কিছু নেই। বড় একটা মামলা, তাই সেই মামলাটা শেষ প্রান্তে এসে তাড়াহুড়া করে এত বড় একজন সিনিয়র আইনজীবীকে দাঁড় করিয়ে মামলাটা কি শুনানি হবে শেষের দিকে, তার জন্য ম্যাটারটাকে একটু পিছিয়ে দেয়া হলো। তাই পিটিশনারদের আইনজীবী সামনের দিকে ছিলেন না। এটা হলো মূল বিষয়বস্তু। তাই পিটিশনারদের আইনজীবী ব্যাপারটা যখন দেখছিলেন যে মাননীয় বিচারপতি শেষের দিকে তাড়াহুড়া করে কার কি মামলা রয়েছে বা কবে কি মেনশন হবে বা কবে কি ফিক্সড ম্যাটার ডেট হবে, সেগুলো যখন নির্ধারণ করছিলেন, তখন তিনি খুব একটা আগ্রহ দেখাননি আজকে শুনানির জন্য, যেহেতু একটা বড় মামলা এবং এটা একটা গুরুত্বপূর্ণ মামলা, তার জন্য আগ্রহ দেখানো হয়নি। আর একটা যেটা হলো আপার প্রাইমারি ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আজকে একটা ভিডিও করেছিলাম, আপনারা সবাই জানেন যে আমাদের প্যানেল চাই, আমাদের কাউন্সিলিং চাই। আপারের ক্ষেত্রে প্যানেল চাই, কাউন্সিলিং চাই এবং স্কুলে নিয়োগ চাই। প্যানেল চাই, প্যানেল চাই বলে যে কথাটা বলছিলাম যে ম্যাট 638 টিম না হলে রাস্তায় নেমে আন্দোলন করে প্যানেলটা প্রকাশ করবে, কারণ প্যানেলটা তো আমাদেরও দরকার। তো আজকে বিগ বিগ আপডেট, আজকে রাতের বেলা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে আজ রাতের বেলা শিক্ষা দপ্তরে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল মিটিং হতে চলেছে এবং সেই মিটিংয়ে আজ রাতের মধ্যেই প্যানেল প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল। যদি প্যানেল প্রকাশ হয় ভালো, না হলে কিন্তু প্যানেল প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব কম। শোনা যাচ্ছে বিশেষ সূত্রে খবর, কমিশনের দপ্তর থেকে তারা ডিভিশন বেঞ্চের রায়ে বিভ্রান্ত, তারা প্যানেল প্রকাশ করতে ভয় পাচ্ছে। তো এখন দেখা যাক আজকে রাতে প্যানেল প্রকাশ হয় কি না, নজর রাখুন সবাই। বিশেষ সূত্রে খবর, আজ রাত্রেই প্যানেল প্রকাশ হতে চলেছে আপার প্রাইমারির। যদি না হয় আজ, তাহলে কালকে হবে। আজ এবং কালকের মধ্যে যদি প্যানেলটা প্রকাশ না হয় তাহলে কিন্তু ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটদের কপালে দুঃখ রয়েছে। এ এমন এক জিনিস, রেজাল্ট বেরোলেও বিপদ আর রেজাল্ট না বেরোলেও বিপদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই দুটি কথা বলার ছিল। মাদ্রাসা গ্রুপ ডি শুনানি হবে শুক্রবার, অর্থাৎ আগামী পরশু দিন, ফিক্সড ম্যাটার হিসাবে। আর আপারের প্যানেল প্রকাশ হতে পারে আজ রাত এবং কালকের মধ্যে। ভালো থাকুন।